আসসালামু আলাইকুম আপা কেমন আছেন ওয়া আসসালাম ভাবি আপনি কেমন আছেন কেমন আর থাকি আপা কাজ করতে করতে জীবন শেষ বাবার বাসায় থাকতে যেখানে এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খেতাম না সেখানে আমার একা সব কিছু করতে হয় দেখে না আপা আমার এত সুন্দর হাতগুলোর কি অবস্থা হয়েছে আরে টাকা দিও একটা বুয়া পাওয়া যায় না সত্যি তো কি সুন্দর হাত দুটো একেবারে চামড়া উঠে গেছে কি আর করবেন ভাবি মেয়ে মানুষের জীবনটাই না এরকম হেসেল ঠেলতে ঠেলতে জীবন চলে যায় ভাবে আপনাকে আমাদের মহিলা সমিতির পক্ষ থেকে একটা কাজের বুয়া খুঁজে দিব কেমন মহিলা সমিতি কি আপা? এটা আমাদের নারীদের নতুন একটা সংগঠন সমাজের নারীদের ভালো থাকার স্বার্থে এই সংগঠন তৈরি করা হয়েছে সমস্ত নারীদের সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে কি বলেন আপা সত্যি নাকি হ্যাঁ ভাবি এই যে আপনি কিংবা আপনার মতো যারা আছেন প্রত্যেককে বলবেন যেন আমাদের মহিলা সমিতিতে যোগদান করেন তারা কারণ এই সমিতিতে আপনাদের অর্থ জমা থাকবে এবং সেই সঞ্চিত অর্থ পুরোটাই কিন্তু আপনাদের আরও অনেক সুযোগ সুবিধা আছে তবে আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে নারীদের স্বাবলম্বী করে গড়ে তোলা এবং নারীদের স্বাধীনতা দেয়া অবশ্যই ভর্তি হবো আপা যেখানে আপনি আছেন সেখানে আমি থাকবো না আজকে আপনার ভাইকে আমি বলতেছি আপা আজকে তাহলে আসি আপনি বাসায় আইসেন ঠিক আছে আসসালামু আলাইকুম আপা কতগুলো বাসা একটা বাসা অটু দিচ্ছে না আচ্ছা আপু কিছু না আপু ফোন দিয়ে বলবা আমরা কোনো বাসায় পাচ্ছি না হ্যালো লিজা বলো জি হ্যাঁ আমরা তো আজকে সারাটা দিনই আসবো অনেক বাসাই খুঁজলাম কিন্তু একটা বাসা আপু পাচ্ছি না আপু ব্যাচেলার দেখে কে বাসা ভাড়া দিচ্ছে না মানে এমন একটা ভাব করছে যেন আমরা ডাকাতি করতে যাচ্ছি বাসায় কি করব আমি জানতাম লিজা যে তোমাদেরকে কেউ বাসা ভাড়া দেবে না জাস্ট তোমাদেরকে এলাকাতে একটু পরিচয় করিয়ে দিলাম আর কি এটা আমার একটা টেকনিক শোনো চিন্তা করতে হবে না বাসার ব্যাপারটা আমি দেখছি তোমরা চলে এসো ঠিক আছে ঠিক আপু বললো উনি দেখতেছে চিন্তা করতে মানা না ঠিক আছে দেখছি চঞ্চল ওই দিকটা দেখি দেখে বাসা চলবে এখন সব সমস্যার সমাধান করবে আমাদের রোমিও ভাই